আপনিও মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরান এক অথসা আপনি টুপি মাথায় দিতে লজ্জা লাগে আমার টুপি না দিলে লজ্জা লাগে না কেমন ভিএইপি মুসলমান আপনার মসজিদে ঢুকতে লজ্জা লাগে আর আমি না ঢুকলে লজ্জা পাই আপনি দাড়ি রাখতে লজ্জা পান আর আমি দাড়ি কাটতে লজ্জা পাই ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝো এতটা মোহাব্বত না কথা বলি রে বাবা ও যুব ভালো করে একটু চিন্তা রে আল্লাহর গোলাম আজকে মুসলমান হইলা তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তোমাকে আমি বয়ান কেন করবো আজকে বয়ান করবো হিন্দুদেরকে খ্রিস্টানদের কিন্তু কই আজকে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে বয়ান করা দরকার খ্রিস্টান মিশনারিরা মুসলমানের বিপক্ষে কাজ করে আজকে বয়ান করা দরকার পঞ্চগড় ঠাকুর দিনাজপুর কারণ ওখানে অনেক মানুষকে কাঁদিয়ে বানাচ্ছে কিন্তু ওখানে যাওয়ার কোনো টাইম নাই বারো মাস আপনাদের পেছনে দৌড়াইতেছি ও আল্লাহর বান্দারা এত লামায় کرام কষ্ট করে বুঝাইতেছেন ও আল্লাহর বান্দা নবীর তরিকা মেনে চলবেন আর কোন কথা না আপনার মতো যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই আপনি একটু বিবেকটাকে জিজ্ঞাসা করেন আপনি কেন পারেন না কি সমস্যা আপনা আপনিও মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক অথচ আপনি টুপি মাথায় দিতে লজ্জা লাগে আমার টুপি না দিলে লজ্জা লাগে না কেমন বিএপি মুসলমান আপনার মসজিদে ঢুকতে লজ্জা লাগে আর আমি না ঢুকলে লজ্জা পাই আপনি দাড়ি রাখতে লজ্জা পান আর আমি দাড়ি কাটতে লজ্জা পাই ও যুবক বাবারা আমরা যে এত বাহাদুরির সাথে কথা বলি আমি পুঁজি হলো কোরআন আল্লাহ আসেন কোরআন বলে জান্নাত আছে জাহান্নাম আছে ফেরেস্তা আছে কোরআন বলে কেয়ামত হবে আর এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই আমি কি মোনাজাত দিয়ে দিব এইভাবে এগুলো তো মজলিসের সাথে চূড়ান্ত বেয়া দুই একজন মুরব্বী উঠতে পারে দীর্ঘ টাইম বসা ছিল যাবে লাইন দিয়ে বের হয় তা জানি সবার বয়ান সবার অন্তরে ঢুকবে না আর মিয়া আমি কে আমি তো মানুষের বাইরের একজন আল্লাহর কাছে হাকিগত তো মানুষ হতে পারি নেই কিন্তু যারাই জমিনে মানুষ গর্তেন মানুষ কথা বলেন গর্তেন সেই মানুষের ভেতরে শ্রেষ্ঠ ব্যক্তি রহমতুল্লিলিন কেমন নবী আমার যে নবী এমন এক জমিনে আসলেন পৃথিবীর নিকৃষ্ট খারাপ ওই জমিনের মানুষ মক্কা নগরীর মানুষ চরিত্রহীন এতটাই খারাপ যে পৃথিবীর এক শ্রেষ্ঠ ঘর বাইতুল্লার চতুর্শে তারা উলঙ্গ হয় নারী গুরু স্তব করে কতটা চরিত্রহীন ওই মানুষগুলোকে আল্লাহর নবী অল্প টাইমে দিনের দিকে নিয়ে আসলেন মাত্র ১৩ বছরের ভিতরে কিন্তু নবী কি সুন্দর ব্যবহার করেছেন একটা ব্যাতের বাড়িও দেন নাই কাউকে গালিও দেন নাই কেমন নবী পাইলারে রে সিলেটের মানুষ এখনো পর্যন্ত নবীরে চিনলা না নবীরে মারা গেছে চিনে আর কাঁদে তুমি জিন্দা হয়ে চিনলা না কেমন নবী পেয়েছ যেই নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই জীবনে কাউকে গালি দেন নাই গালির জবাব দেন নাই চোখ গরম করে কারো দিকে তাকান নাই যেই নবীর কোন গুণা নাই সেই নবীর বয়ানটা কত পিও কত নির্ভেজাল কিন্তু কপাল বড় খারাপ ওই নবী বয়ান করার পরেও কালেমা পড়ে না কত বড় বেইমান কে কে আবু জাহাল রহমতের নবীর বয়ানও কালেমা পড়ে না যে কত বড় কপাল পরা তাহলে আমি হাফিজুর রহমান কে আমার বয়ানে মানুষ যে আমল ওয়ালা হবে চিন্তা করাও ভুল নবীর বয়ানে কালেমা পড়ে না আবার আমার মাও লাজার কপাল খুলে দিয়েছে ওই বান্দা নবীরে জবাই করতে সে কালেমাপুরে ফেলল নাম কি যদি যায় অবস্থায় ওখানে গিয়েও হেদায়াত হয় না আর মাওলায় যদি কপাল ভালো করে খুলিয়া দেয় নবীরে জবাই করতে সে কালেমাপুরে মুসলমান হয়ে যায় ও আল্লাহর বান্দারা জীবনে তো কম ঘুমাইলা না আমার মাওলার হিসাবটা মিলাইয়া কবরের দিকে রওনা দাও চালা কি কোনো চলবে না আমার মাওলার কোরআন সত্য আজকে তাকায় দেখো নমরুদের মতো বাহাদুর কেউ নাই ফেরাউনের মতো বড় বাহাদুর জমিনে কেউ নাই আল্লাহ পাক দুনিয়াতে তার লাশটা এখনো মিশরের আইকা দেখাইতেছে দেখ এত বড় বেঈমান আরে আমরা ফেরাউনের নাম শুনলে সিসি করি কারণ ও বেঈমান কিন্তু যারা আল্লাহ মানে না ওরা তো ফেরাউনের মাথার মুকুট মনে করা দরকার ছিল কারণ ওরা তো ওই ফেরাউন তো তাদের জন্য মডেল টাকার অভাব ছিল না ক্ষমতার অভাব ছিল না চেহারা অনেক সুন্দর দাড়ি অনেক লম্বা ছিল কিন্তু বেইমানেরা পর্যন্ত ফেরাউনের পছন্দ করে না এরে আল্লাহর গুলাম সারা দুনিয়ার কোন বিধর্মীর ঘরে ফেরাউন নমরুদ নামে কোন সন্তান আসেনি কতটা ঘিরিনীত হয়ে গেল এটা শুধু কপাল কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা আগে আগে বাড়ি যাও না মাওলায় না দিলে আগে যাইবে কেমনে একজনের মা বয়ানের মাঝখান দিয়ে রওনা হয়ে গেছে আগে যাইব বাড়ি বয়ান শেষ করি আরো এক দেড় ঘন্টা পরে আমরা বের হয়ে গেলাম গাড়ি নিয়ে যখন চলতে যেতে গি রাস্তার মাঝে দাঁড়ায় রইছে কিহো আগে না বাড়ি যাইবে না হেন কয় চাকা তিনোডা শেষ এই গভীর রাতে হসপিটাল কই পাই ডাক্তার সব ঘুমায় চাক্কা ঠিক করার ডাক্তার নাই সব ঘুম কি করবেন হাঁটতে হাঁটতে শুরু করলো তিন মাইল জায়গা হেঁটে বাড়ি যাও ঘুরতেছে হাঁটতেছে হাঁটতেছে ঘুরে টুইরা সকাল বেলা হাঁটা শুরু করতে গিয়া গুইরা দেখে সেই মানুষটা ঘুইরা আবার আগের জায়গায় হাজি মাওলায় যদি না নেয় তুমি আগে বাড়ি যাইতে পারবা না আর আমার মাওলায় যদি কবুল করে নেয় দেখবা আগে যাওয়া বান্দার আগেই তুমি বাড়ি চলে যাইবা কাদরে কুদরতদারি বরকাত কামাল انت رব্বي انت حسبي যুল জালাল তুহি তাদের জলিলুল্লাহ জহাদার বহর হালে তুহি মেরা নেগা এরে আল্লাহর বান্দা ও বাবাজিরা ও যুবকেরা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেন তবে বেয়াদব হইও না কোরআন পরে রসুলের আদর্শওয়ালা ডাক্তার হইও জীবনটা ধন্য হয়ে যাবে ও যুব আদবওয়ালা জিন্দেগি সামনে আগাও বৃদ্ধ বাবাজিরা পর্দারা রেলের আম্মা জানেরা আপনাদের সন্তানদের যত কথাই বললাম আপনাদের দায়িত্ব কিন্তু অপরিহার্য অপরিহার্যান আপনাদের আদর্শ ভালো থাকলে সন্তান আশা করা যায় ভালো হবে এরে আম্মা জানেরা আপনাদের এত দাম এত মূল্য এত মর্যাদা কারণ আল্লাহ এমন ভাবে আপনাদের মর্যাদা বাড়ায় দিছেন কেয়ামত পর্যন্ত কেউ আর আলাদা নারীর মর্যাদা দিতে পারবে না চালা কি করলে নারীদের অপমান হতে হবে আম্মা জানের এত সম্মান কারণ তারা নবীনা নবীদের মায়ের মতো মা সাহাবায়কেরামদের মায়ের মতো মা এরে আম্মা যান আসেনি মা বোনের আছে নাই মা বোনের আওয়াজ না তো আম্ম জানে রা আপনারা আম্মা জান আয়েশা রদি আনহার মতো নারী ফাতে রি আল্লাহু আনহার মতো নারী আয়সা এবং খাদিজার আনহার মত নারী ইসমাইল নবীর মা হাজরা আলাই সালামের মত নারী রে আম্মা যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো ওই ঘরে আপন স্ত্রী আসিয়া আল্লাহর জান্নাতি বান্দি হয়ে কবরে গেল ও নবীর উম্মা কোরআহ হাদিসে চলো যখন যাহা চায় মনে নিনে কে তরবে পুলসিরত মি জানে নবী বিনে কে তরবে পুলসিরত মি জানে এরে নবিরা যুব জীবনে তো অন্যায় কম করো নাই মাও জানে না বাবাও জানে না কেউ জানে না তোমার আমার গুনার খবর যদি মা বাবা ভালো চোখে দেখত না কিন্তু আল্লাহ সবকিছু জানেন রাগ করিয়া একবারও তোমার আমার অপরাধের কারণে পানি বন্ধ করেন নেই খানা বন্ধ করেন নাই বরং বার আল্লাহ ডাকতেছেন তো বার দিকে ফিরে আসো অতীয়া গভীর হয় রাজুনি যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর উঠে প্রভুর গুণগান গাও ও আল্লাহর আল্লাহ পাক বলেন বান্দা তোর সব অপরাধের খবর আমি জানি কিন্তু আমি আল্লাহ একবারও তোর উপরে বেজার হয়ে পানি বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই তোবার পথে ডাকতেছি আয় আয় আমি তোর জিন্দেগির সব গুণ একটা সেকেন্ডে মাফ করে দিব তোবা কর কয়েদিন আর বাহাদুরি করবা এই নজরে কত যুবকের লাশ চোখে দেখলাম কয়েক বছর আগে আমি আপনাদের সিলেট থেকে গোলাপগঞ্জ পার একটা জায়গায় বয়ানে গেছিলাম জানি নাম না না যাই হোক ওই বয়ানে ওই দূরের থেকে আল্লাহর কিছু বান্দা যুবকেরা বয়ান শুনতে আসতেছিল প্যান্ডেলের একেবারে কাছাকাছি আইসা হঠাৎ তার অ্যাক্সিডেন্ট হয়ে যুবক তিনজন জায়গায় মরে গেল গত কয়েকদিন আগে ডিসেম্বরে মাহফিলে গেলাম ওদের বাড়ির পার্শ্বে মাদ্রাসার মাহফিল সবাই বলল হাফিজ ভাই ওলামায় কেরাম বললেন আপনি বহু বছর আগে অমুক জায়গায় আওয়াজে আসছিলেন এই বাড়ি তিনটা যুবক আপনার ওয়াজে গেছিল অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে কলিজা দিয়া দোয়া করলাম ও বাবা তুমি এখন বের হইয়া বাসায় পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার হাতে নেই ভালো মানুষ কোন রোগ নাই হঠাৎ করে বলে আমার বুকে যেন কেমন কেমন ব্যথা করে সবাই ধরা ধরি করতে না করতে হঠাৎ বান্দা মরে গেল এই লোকটা হঠাৎ মারা গেল কেন রোগ আছে কয় না রোগ নাই তো হঠাৎ মরলো কেন কয় নতুন করে একটা হঠাৎ রোগের জন্ম হয়েছে দুনিয়াতে হঠাৎ রোগ নাম কি স্ট্রক করে মারা গেছে হঠাৎ ব্রেন স্ট্রক হঠাৎ হার্ট স্ট্রক করে মারা গেছে ও যুব কয়দিন আর দুনিয়াতে বাজবা বাবা ইদানিং খেলে যত মরণের খবরের লাশ দেখি সব যুবকের লাশ পানির নিচে যুবক গাড়ির নিচে যুবকের লাশ গুমের বিছানায় যুবকের লাশ ঘর থেকে এক বাইক লইয়া বের হইছে মাকে বলে মা এক ঘন্টা পরে আসতেছি একটু বন্ধুদের সাথে মোলাকাত করতে যাই দুই ঘন্টা পরে কে জানো মায়ের মোবাইলে টেলিফোনে আওয়াজ দিয়ে কয় তাড়াতাড়ি আসো তোমার সন্তানের লাশটা নিয়ে যাও ও আল্লাহর বান্দারা অতএব কয়েদিন আর গুণা করবা এখন কি আল্লাহর ভয় তোমার অন্তরে আসবে না মা বাবারে আর কত কষ্ট দিবা এখন থেকে তৈরি হইয়া যাও জাহান আগুন সহ্য করতে পারবা না আল্লাহর কোরআন সত্য গুনাগারের জন্য জাহান আল্লাহ রাখছেন তাও সত্য ন্যাকামলার জন্য শান্তির ঠিকানা জান্নাত তাও সত্য ও আল্লাহর বান্দারা এই যুবকেরা আমি যদি আজকে তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় দাড়ি কামায়া রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না এই টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে তোমার থেকে কম বুঝি না এরপরও কেন টুপি ভালাই না সরকার না এই টুপির কারণে কত কত গালি গালি দাড়িটার কারণে যৌবনের ভাব চলে যায় তোমাদের থেকে কম বুঝি না তারপরও কেন দাড়ি ভালাই না লম্বা জামা টাকায় দেওয়ার কারণে শরীরটা আটকা আটকা লাগে তার উপরও কেন সারি বাবা এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট তারপর নামাজ সারি না কারণটা কি বাবু একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনাগার জাহান নামে যাবে তাও সত্য ওই অন্ধকার কবরে গেলে প্রশ্ন তিনটা করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মতো চলবে না তারা কবরে গিয়া বলবে হা হা আল্লাহ আমি কিছুই জানি না আল্লাহর নবী বলেন আল্লাহর আওয়াজ কুদরতের আওয়াজ যারা জবাব দিতে পারবে দুনিয়াতে যারা রবের গোলামি করিয়া মরবে তারা বলবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ যারা দুনিয়াতে ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া জবাব দিবে দিনিয়াল ইসলাম আমার ধরম ইসলাম নবীরে দেখেই চিনে ফেলবে তো আমার মায়ার নবী যাকে না দেখে আমি তার মহাব্বতে টুপি বরলাম রাখছি তিনি তো আমার এই মায়ার নবী সাথে সাথে গাইবি আওয়াজ আল্লাহ ডেকে বলবে আমার বান্দারে আর করিও না কবরে বিছানা দিয়ে দাও জান্নাতের সাথে রাস্তা বানায় দাও আমার বান্দা এখন ঘুমাবে কেয়ামত পর্যন্ত কেউ তার ঘুমে দিষ্টা আবার করবে না আর আল্লাহ না করুন যারা রবের গোলামি না করে কবরে যাইবারে বাবা যখন প্রশ্ন করা হবে সবাই গুণাগারেরা বলবে হা লা আদরি আফসুস আফসুস আমি কিছুই জানি না আমার আল্লাহ নবী বলেন আল্লাহ রাগন্নিত হয়ে কুদরতের আওয়াজ দিয়ে বলবে ফেরেশতা এই বান্দারে আর জিজ্ঞাসা বাদ করিও না সুজুরু দিও না আমি আল্লাহ দুনিয়াতে কম সার দেই নাই আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও জমির ফসল খাইছে আমার দাও গাছের ফল খাইলো আমার দাও নদীর মাছ খাইয়া এত বড় নিব খারাম একবার আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায় কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত একবার নামাজ পড়ে নাই এখন আর সার দিও না কবরের মধ্যে জাহান নামের বিছানাটা দিয়া দাও জাহান নামের সাথে রাস্তা বানায় দাও ও যুবক বাবারা একটু মেদা খাটাইয়া চিন্তা করি ওরে বাবা গুমের মাঝেও তো কত মানুষ মরিয়া যায় আজকে বাসায় যদি যাও মশার কারণে মশারি টানাইয়া ঘুমাও আবার গরম লাগলে ফ্যানের বাতাস ঘুমাও। আল্লাহ আল্লা করুন নিয়ে যদি কবরে কবরে যাও ওই কোথায় পাইবা মশারি জাহান নামের আগুনের তাপ আর গরম কোথায় পাইবা ফ্যানের বাতাস একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলবে না ফেরেস্তা এই না ফারমানকে কোনো সার দিও না কবরের মাটিকে বলবে কবরের মাটি এই নাফরমান গুনাহগারের দুই পারশ থেকে জোরে জোরে চাপ দাও একটা বেতের বাড়ি সইতে পারো না রে বাবা কবরের মাটির চাপ কেমনে সহ্য করবা কবরের আজাব বিশ্বাস অনেকে করে না আল্লাহ মাঝে মাঝে দেখায় দেয় কত কবরে আগুন কত কবরে সাপ বিচ্ছু দেখা যায় আবার এই বাংলাদেশের ভিতরে কত লাশ তিরিশ বছর পরে তাজা সাদা কাপুনে একটা কালো দাগ লাগে নাই তাও পাওয়া গেছে যত লাশ তাজা পাওয়া গেল সব হলো নামাজিদের লাশ আর যত কবরে আজাব দেখা গেল সব নামাজির লাশ ও আল্লাহর বান্দারা মুসলমান হইয়া কেন নামাজ পড়বা না নবীর তরিকা মেনে চলবা না ও পর্দার আরালে নাম্মা জানেরা আপনাদের মতো কত মা পর্দা করে এখনো আছে নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদরশোয়ালা বানানোর মেহনত করে ও যুবক বাবারা হেদায়তের মালিক আমার আল্লাহ আমি একটু আগেই বলেছিলাম আবু জাহালের মতো বেইমান নবীর বয়ান শুনিয়াও কালেমা ভরে না কপাল ভরা আবার নবীর গর্দান কাটতে আসিয়া অমরের মতো বান্দা হেদায়াত পেয়ে গেল এই ময়দানেও কিন্তু এমন কিছু মানুষ আছে হাজার ও বয়ান শুনবে মোনাজাতে কান্না আসবে না তৌ বউ করবে না আবার একদল বান্দা আছে অমরের মেজাজওয়ালা গুণানিয়া ময়দানে আসার পর হঠাৎ আজাবের কথা স্মরণ করে মরণের ভয় দিলটা নরম হয়ে যাবে কান্না শুরু করবে আর বলবে উদয় আর এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই জীবনে গুনা করিয়া জীবনটারে না পাক করে ফেললাম গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিজ্ঞা না পাক অন্তর না পাক ও আল্লাহকে তহবার নিয়াম আর গুণা করব না দাঁড়িয়ে না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ও নামায়ামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো তওবা করিয়া বান্দা কান্না করে বিদায় হবে আল্লাহ তাকে জান্নাতি বান্দা হিসেবে হিসাবে কবুল করে নিবেন ও বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা ও যুবক বাবারা আল্লাহ রাজাবের ভয় গুনার কারণে যদি অন্তরে আসে তাও নিয়ত করে ফেলো মনে মনে আল্লাহকে বলো ও আল্লাহ যতদিন বেঁচে থাকবো সম্মান নিয়ে থাকব আর বদনামের কোনো কাজ করব না গুণা করব না নবীর তরিকার বাইরে চলব না মা বাবারে কষ্ট দিব না ওলা মায়ের পরামর্শ নিয়ে চলবো আর কোনো কারো সাথে বেয়াদবিমূলক আচরণ করব না তাও করার মতো অন্তর যদি তৈরি হয় মোনাফেকি যদি অন্তরে না থাকে যাদের তাও করার নিয়ত আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন জাহান নামের আগুন থেকে নিজেকে বাঁচাইয়া রাখার তৌফিক দান করেন আমাদের আহালদেরকেও বাঁচায় রাখার তৌফিক দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমা আল্লাহ মরণ পর্যন্ত আদবের সাথে নবীজির তরিকার উপরে চলার তৌফিক দান করেন আমিন